হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। শুধু একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম এটা বলার থেকে এটা বলা বেটার যে আমি বেশ কয়েকটা দিন পরে তোমাদের সঙ্গে আমার দেখা হলো। মানে ন্যাচারালি Sarod Music Ventures video দেয় না এমন আসে না দিন, কিন্তু দুটো কারণ। এক তো Bangladesh এর খারাপ পরিস্থিতি, এটার জন্য মন প্রচন্ড ভারাক্রান্ত ছিল। তারও মধ্যে আমি দু একটা ভিডিও বানানোর চেষ্টা করেছিলাম, যেগুলো আমি বানিয়েও ছিলাম, কিন্তু সেগুলো আর দিয়ে ওঠা হয়নি। তার অন্যতম একটা কারণ, আমি কয়েকটা দিন খুব অসুস্থ ছিলাম। তো তোমাদের আশীর্বাদে এবং দোয়ায়, যেটাই বলি না কেন, এখন আমি একটু একটু সুস্থ। আমি সবে মাত্র বাড়ি এসেছি, আমি এতদিন বাড়িও ছিলাম না। তো তোমরা সবাই এটাই কামনা করো যে আমি যেন সুস্থ থাকি এবং তোমাদের সামনে যেন ভিডিও নিয়ে আসতে পারি। কেননা ভিডিও নিয়ে না আসতে পারলে তোমাদেরকেও আমি খুব মিস করি। কেননা এই তোমাদের সাপোর্টে কিন্তু আজকে Sarod Music Ventures যতটুকু যা করতে পেরেছে সেটা তোমাদের ভালোবাসার জন্য। তো আমরা এখন এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের এপার বাংলার একজন সুপারস্টারের একটা দুর্দান্ত মনোভাব আবার তিনি বলেছেন, আবার তিনি বুঝিয়েছেন। আমরা সর্বসময় এটা দেখে আসি। সুপারস্টারের নাম হচ্ছে দীপক অধিকারী, মানে DEV দা, আমাদের সবার প্রিয় DEV দা। Bangladesh এ এরকম একটা সিচুয়েশন, আমরা মনে মনে বা বলার ক্ষেত্রে তো অনেকেই বলি যে আমরা বাঙালি, আমাদের মাতৃভাষা বাংলা, কি হবে বিভেদ রেখে, পশ্চিম বাংলা বলি বা Bangladesh বলি, দুটোই তো বাংলা। এরকম আমরা অনেকেই অনেক কথা অনেক সময় বলে আসি। কিন্তু সোশ্যাল মিডিয়ায় একজন সুপারস্টার হয়ে Bangladesh এর এরকম একটা খারাপ সিচুয়েশনে যে সুপারস্টার পোস্ট করেছে, এটা আমি মনে করি তিনি অনেক বড় একটা মানবিকতার প্রমাণ দিয়েছেন। আমি জানি Bangladesh এ DEV দার ফ্যান্সও অনেক আছো তোমরা। আমি জানি না Bangladesh থেকে এখন কেউই আমার ভিডিওটা দেখতে পাচ্ছ কিনা, তবে পশ্চিম বাংলা থেকে তো আমার ভিডিওটা দেখতে পাচ্ছ, কেননা আমাদের এখানে ইন্টারনেটের কোনো প্রবলেম হয়নি। Bangladesh এ মোস্ট প্রবাবলি এখনো ইন্টারনেট বন্ধ। কিন্তু আমি বলছি এই কারণেই, Bangladesh এও DEV দার ফ্যানেরা আছে, কিন্তু এখন তারা হয়তো ভিডিও দেখার অবস্থায় নেই। কিন্তু আমার এটা বিশ্বাস, তারা পরে যখন সব ঠিক হয়ে যাবে, খুব তাড়াতাড়ি সব ঠিক হোক, তখন তারা DEV দার পোস্টটাও দেখতে পাবে। যে সুপারস্টার শুধু মুখে বললে হয় না, আর দুই বাংলা is equal to এক বাংলা, আমরা বাঙালি, আমরা সবাই মিলেমিশে এক হয়ে যাব, এটা শুধু মুখে বললে হয় না। DEV দা যেটা বলেন সেটা কাজে করে দেখান, এবং এই কারণের জন্যেই টলিউড ইন্ডাস্ট্রিতে সব থেকে বেশি বক্স অফিস হোল্ড যদি কারোর থেকে থাকে সেটা DEV দা। এই সময় এসে দাঁড়িয়ে গত 5 বছরের ট্র্যাক রেকর্ড যদি আমরা দেখি, সর্বোচ্চ বক্স অফিস কালেকশন DEV দার হাতে, DEV দার দখলে। তো একদিন আগেই পোস্টটা হয়েছিল, আমি তো বললামই তোমাদেরকে যে আমি অসুস্থ ছিলাম, আমি ভিডিও করার কোনো অবস্থায় ছিলাম না। যদি আমি অবস্থায় থাকতাম তাহলে আমি দিনের দিনই ভিডিওটা করতাম। আর প্রথমেই বলি তোমাকে স্যালিউট DEV দা, তুমি বারবার করে প্রমাণ করেছো যে তুমি মানুষকে কতটা ভালোবাসো, মানুষের বিপদে তুমি কতটা পাশে দাঁড়াতে পারো, সেটা পশ্চিমবাংলাবাসী জানে, স্পেশালি ঘাটালের মানুষ, তোমার জায়গাকার মানুষেরা তো জানেই। তো সেখান থেকে দাঁড়িয়ে DEV দার এই একদিন আগের এই পোস্টটা, DEV দা এখানে লিখছে, one of the most peace loving and loving countries that know is Bangladesh. My heart goes out for the people of Bangladesh, just praying that peace prevails soon. Not only me, whole India is praying for Bangladesh.
বন্ধুরা, এখানে DEV দা চাইলে শুধু নিজের কথাটা বলতে পারতো, এখানে বলছে পুরো ভারতবাসীর কথা। সমস্ত ইন্ডিয়ানরা চায় Bangladesh সুস্থ হয়ে উঠুক, Bangladesh আবার আগের জায়গাটাতে ফিরে যাক। তো এটা একটা বিরাট বড় ব্যাপার। আর আমি যদি ভুল না করি, হয়তো পশ্চিমবাংলা থেকে এই প্রথম কোনো অ্যাক্টর, সুপারস্টারটাকে যদি আমি সরিয়েও রাখি, অ্যাক্টর বোধহয় DEV দা, যে Bangladesh এর জন্য এরকম পোস্ট করেছে যে Bangladesh সুস্থ হয়ে উঠুক, Bangladesh আবার আগের মতন হয়ে যাক। তো এটাই বলবার যে মুখে বললেই হয় না, এটা যে DEV দা যে এই রকমই মানুষ, সেটা যারা DEV দাকে খুব কাছ থেকে চেনে তারা তো জানেই। মানে আমাদের মতন লোকজন যারা আমরা DEV দাকে একটু কাছ থেকে চিনি বা বারংবার দেখেছি বা বেশ কয়েকবার কথা বলবার সুযোগ পেয়েছি, ইন্টারভিউ করার সুযোগ পেয়েছি, আমরা জানি যে এই মানুষটা অন্য রকমের মানুষ। ভাই, আবারও চলে যাওয়ার আগে একটা কথা বলি, রাজনীতি তো অনেকেই করে, একদম নিম্ন মধ্যবিত্ত একটা মানুষের বাড়িতে ঢুকে মেঝেতে বসে তাদের সঙ্গেই বসে ভাত কজন খায়, এরকম অ্যাক্টরের নামও আমি বলতে পারি, বলবো না, যেও মাটিতে বসে খেয়েছে, কিন্তু তার থালাটা কিন্তু কাঁসার থালা আর পিতলের গ্লাস ইত্যাদি ইত্যাদি ওগুলো যেমন হয়, মানে রাজকীয় স্টাইলে খাবার, DEV দার মধ্যেই সব লাগে না। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। DEV দা, তুমি খুব ভালো থাকো অ্যান্ড তুমি এইভাবেই থাকো। একদিকে তোমার সিনেমা চালাও, অন্যদিকে তুমি এই যে একজন ভালো মানুষ, এটা তুমি, আমি জানি তুমি লোক দেখানোর জন্য করো না, তুমি এইরকমই। আর এটার জন্য তোমার প্রতি মানুষের রেসপেক্ট আরো দিন দিন বাড়বে, আমি এটা বিশ্বাস করি। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ব্যাক টু ব্যাক অনেকগুলো ভিডিওস আসবে, হয়তো আমি অনেক লেট, কিন্তু আমি সব বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। তোমরা একটু সাপোর্ট করো। Sarod Music Ventures team আবার ব্যাক করলো আজকে থেকে, আশা করছি আবার আমরা তৎক্ষণাৎ খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আপডেটগুলো পৌঁছে দেবো। আর চাই Bangladesh খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। সাকিব ভাইয়াকে নিয়েও অনেক কন্টেন্ট আসবে, অনেক কিছু জমে আছে যেগুলো দিতে পারছি না, মন থেকে আসছে না যে দিই। সবটা আরেকটু থিতিয়ে যাক, অনেকটা থিতিয়ে গেছে হয়তো, আরেকটু থিতিয়ে যাক, তারপরে আবার SMB back করবে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য টাটা।